আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. This is Marzia daily blog থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর আজকে আমি যে রেসিপিটা করব এত মজাদার একটা রেসিপি, এরকম একটা রেসিপি যদি হাতের কাছে থাকে আর অন্য কিছুই লাগবে না। আর এত মজাদার, এত মজাদার একটা তরকারি, এটা থাকলে আর কোনো কিছুই লাগবে না। গরম গরম ভাতের সাথে খেতে খুবই মজাদার। তো আজকে আমি রান্না করব রুই মাছ দিয়ে মিষ্টি কুমড়া ঝোল। তো এই মিষ্টি কুমড়া দিয়ে কেউ কেউ তরকারি খেয়েছেন কি না জানি না, যদি না খেয়ে থাকেন তাহলে একবার হলেও খেয়ে দেখবেন, এত মজাদার একটা তরকারি। তো মিষ্টি কুমড়া ভাজি তো কম বেশি সবাই খেয়ে থাকেন, তো এরকম একটা রেসিপি করে খাবেন, আশা করি সবারই ভীষণ ভালো লাগবে। তো এই মিষ্টি কুমড়ার রেসিপি করার জন্যে আমি প্রথমে মাছগুলোকে হলুদ লবণ মাখিয়ে কড়া কড়া করে ভেজে নিলাম, আর তার সাথে মিষ্টি কুমড়াগুলোকেও সুন্দর করে কেটে ধুয়ে নিলাম। তারপর আমি হলুদ আর লবণ মাখিয়ে মিষ্টি কুমড়াগুলোকে দিয়ে দিলাম ভাজার জন্যে। তো আমি নতুন আলু নিয়ে নিয়েছি, 2-3টা নতুন আলু দিয়েছি। আর এটার সাথে নতুন আলু দিলে কিন্তু খেতে চমৎকার লাগে। তাই আমি আলু আর মিষ্টি কুমড়াগুলোকে ভেজে নিচ্ছি। আমি মিষ্টি কুমড়ার মধ্যে হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছি। তো যখন মিষ্টি কুমড়ো আর আলু ভাজা হয়ে গিয়েছে ওই অবস্থায় আমি তুলে নিলাম। তারপর আমি দিয়ে দিলাম বেশ কিছু কুচানো পেঁয়াজ। তো পেঁয়াজটাকে আমি ভেজে নিব। আর এই তরকারিটা করার জন্য কিন্তু পেঁয়াজ একদম ভাজা ভাজা করা যাবে না, একটু হালকা ভাজা ভাজা করতে হবে। তো যখন পেঁয়াজটা নরম হয়ে গিয়েছে ওই অবস্থায় আমি দিয়ে দিলাম বেশ কিছু কুচানো রসুন। তো রসুনটা দিয়ে আমি আরেকটু সময় ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো লবণটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। তারপর দিয়ে দিলাম একটু পানি। তো পানিটা দিয়ে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপর দিলাম মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর দিলাম ধনিয়ার গুঁড়া। তো সব কিছু দিয়ে আমি খুব সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে নিলাম, কষিয়ে নিলাম। তো ওই অবস্থায় আমি দিয়ে দিলাম আর একটু পানি। পানিটা দিয়ে আমি সুন্দর করে এটাকে আবার নেড়ে চেড়ে নিলাম, খুব সুন্দর করে কষিয়ে নিব।
তো যখন একটু কষানো হয়ে গিয়েছে ওই অবস্থায় আমি দিয়ে দিলাম আলু। তো আলুটা দিয়ে আমি আর একটু সময় এটাকে কষিয়ে নেব। তো যখন কষানো হয়ে গিয়েছে ওই অবস্থায় দিয়ে দিলাম আমি বেগুন। আমি এখানে অল্প বেগুন দিয়েছি। তো বেগুনের মানে একটা বেগুন থেকে তিন ভাগ করে এক ভাগ বেগুন দিয়েছি। তো বেগুনটা দিয়ে আমি আরেকটু সময় এটাকে নেড়ে চেড়ে নিলাম। তারপরে বেগুনটা কষানোর জন্য আমি দিয়ে দিলাম একটু পানি। তো পানিটা দিয়ে আমি নেড়ে চেড়ে বেশ কিছু সময়ের জন্য কষিয়ে নেব। তো যখন কষানো হয়ে গিয়েছে, একদম মাখো মাখো হয়ে গিয়েছে, ওই অবস্থায় দিয়ে দিলাম আমি কাঁচামরিচ। তো কাঁচামরিচটা দিয়ে আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। আর তরকারি হচ্ছে কষানোর উপরেই মজা হয়, তাই আমি খুব সুন্দর করে তরকারিটাকে অনেকটা সময় কষিয়ে নিলাম মশলাটা দিয়ে। আর মশলাটা এত সুন্দর হয়েছিল, খেতেও ভীষণ মজা। আর মিষ্টি কুমড়া দিয়ে রুই মাছ দিয়ে মানে কি বলবো, না খেলে বোঝাই যাবে না যে এত মজাদার একটা তরকারি। তো অলরেডি একদম কষানো হয়ে গিয়েছে আর মাখা মাখা হয়ে গিয়েছে। তো আমি নেড়ে চেড়ে খুব সুন্দর করে ওই অবস্থায় আমি মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিব, কারণ মিষ্টি কুমড়ো তো অলরেডি অর্ধেকটা ভাজাই আছে, আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। তো দিয়ে দিলাম মিষ্টি কুমড়োগুলো। তো দিয়ে আমি আবার একটু সময় কষিয়ে নিব, যেহেতু সব কিছুই মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। তো যখন কষানো হয়ে গিয়েছে আর একদম লেগে লেগে যাবে ওই অবস্থায় আমি দিয়ে দিলাম পানি। তো পানিটা পরিমাণ মতো দিবেন, যেহেতু সব কিছুই একদম কষিয়েই সিদ্ধ হয়ে গিয়েছে। আর মিষ্টি কুমড়াটা আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, ওখানেই অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। পরিমাণে বেশি পানি দিলে সেটা একদম নরম হয়ে ভেঙে যেতে পারে, তাই হচ্ছে গিয়ে পরিমাণ মতো পানি দিলে এটা আস্ত আস্ত থাকবে। তো পানিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম বেশ কিছু সময়ের জন্য। বেশ কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখলাম বলক চলে আসছে। তো আমি আরেকটু সময় শুকিয়ে নিব। তো পানিটা আরেকটু টেনে যাওয়ার পরে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম একে একে। মাছগুলো দিয়ে আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম বেশ কিছু সময়ের জন্যে।
তো এর মধ্যে আমি অফ ক্যামেরাতে কয়েকবারই এটাকে নেড়ে চেড়ে দিচ্ছিলাম আর আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছিলাম যাতে করে সবজিটা ভেঙে না যায়। তো এর মধ্যে আমি বেশ কিছু ধনে পাতা কুচিয়ে রেখেছি। এরকম একটা মজাদার তরকারির সাথে ধনে পাতা না হলে তো একদমই ভালো লাগবে না। আর যেহেতু এখন শীতকালীন সময় ধনে পাতাটা খেতে ভীষণ মজা লাগে। আর শীতকাল ছাড়াও ধনে পাতা পাওয়া যায়, ওই সময়ও কিন্তু চেষ্টা করবেন ধনে পাতা দেওয়ার, কারণ ধনে পাতা দিলে তরকারির স্বাদটা বেড়ে যায় দ্বিগুণ। তো বারবার অফ ক্যামেরাতে আমি কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি ঢাকনা খুলে। তো অলরেডি একদমই পানিটা টেনে গিয়েছে, মাখো মাখো হয়ে গিয়েছে। যেহেতু মিষ্টি কুমড়া আর একটু পানি টেনে নিবে নামানোর পরে। তো এই অবস্থায় আমি কুচানো ধনে পাতাগুলো দিয়ে দেব। তো বেশ কিছু কুচানো ধনে পাতা দিয়ে দিলাম। তো দিয়ে আমি খুব সুন্দর করে এটাকে আবার নেড়ে চেড়ে দিলাম। তো নেড়ে চেড়ে একদম ধনে পাতাগুলো সব সবজি, মাছ, তারপরে ঝোলের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর আমি বেশ কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এর মধ্যে একদম ফাইনালি হয়ে গেল এরকম মজাদার একটা তরকারি। তারপর আমি চুলাটা অফ করে ঢাকনাটা দিয়ে ঢেকে রাখলাম একটু সময়ের জন্যে। তো এই তো আমার ফাইনাল লুক। এত ইয়াম্মি হয়েছিল আর খেতে যে কি পরিমাণ মজাদার হয়েছিল এটা না খেলে বুঝতে পারবেন না। একদম মাখো মাখো কালারটা কি আসছে। তো এই তো ছিল ফাইনাল লুক। তারপর আমি এটাকে নামিয়ে পরিবেশন করে নিলাম। তো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তো আমি আরও সৌন্দর্যের জন্য 3টা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এই তো ছিল ফাইনাল লুক। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ওই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।